নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জামিনে আপনার জন্য আমার জন্য বাবাজি আল্লাহ কোরআনে বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক সারা দুনিয়ার জন্য বাবাজি আপনার নবী আমার নবীকে রহমত স্বরূপ পাঠিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির খাসাইসুল কুবরা বলে একটি কিতাব আছে, যিনি বাবা একটা নয় দুটো নয় দুই লক্ষ হাদিসের সনদ মুখস্থ জানতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির কিতাবে একটি হাদিস এনেছে যে বাবাজি নবীজি পশুদের জন্যও রহমত ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পশুদের জন্যও রহমত ছিলেন এবং নারীদের জন্য রহমত। এই নারীদের কোনো সম্মান ছিল না, কোনো ইজ্জত ছিল না। এই নারী নারীদের কোনো বাবাজি এদের কোনো এদেরকে যেভাবে ব্যবহার করার দরকার হতো সেভাবেই ব্যবহার করত। নারীদেরকে উলঙ্গা করে নাচানো হতো, নারীদেরকে আপনার হাটে বেচা কেনা করা হতো, নারীদেরকে জিন্দা দাফন করে দেওয়া হতো। ওই গর্ত থেকে আমার নবী আপনার নবী উঠাইয়া সম্মানের জায়গায় মায়ের জাত বানিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীর আদর্শ মানতে আমরা রাজি না বাবা। সেই নবীর আদর্শতে আমাদের মা বোনেরা, বৃদ্ধা পুরুষেরা যা লাগিয়েছে লাগিয়েছে, তার চাইতে বেশি লাগিয়েছে বাবা মহিলারা। এখানে যদি আমরা একটা নজর করে দেখি, একজনাও কিন্তু মহিলাদের নাইটি মহিলাদের নাইটি বা শাড়ি কোনো পুরুষ পরে এসেছে? কোনো পুরুষ পরে নাই। আর আমাদের পোশাকটার উপরেও ওদের লোভ হয়ে গেছে। ভাইরা জিন্স শার্ট প্যান্ট পরে না, পরে না গো? এই যুবক ছেলেরা পরে না, পরে না? Jeans shirt pant tight shirt পোশাক পরে দেখেন গা আপনি হাটে বাজারে দেখেন গা, আজকে ডাক্তারখানা ফাক্তারখানায় দেখেন গা, সব আমাদের ড্রেস পরে চালাচ্ছে ওরা। হ্যাঁ বাবাজি আমার সোনামানিকেরা, আল্লাহ এই সমস্ত মহিলাদেরকে আল্লাহ হেদায়াত দান করুক, সবাই বলেন আমিন। মাগো আপনার যদি মাথা দেখা যায় আল্লাহ জাহান্নামে দেবে, আপনার যদি পেট দেখা যায় আল্লাহ জাহান্নামে দেবে, আপনার যদি পিঠ দেখা যায় আল্লাহ জাহান্নামে দিবে। মাগো তোমার কোন অঙ্গটা আল্লাহ জান্নাতে দিবে? মা খালারা ফিরে আসেন, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চান। আমার আল্লাহ পাক আপনার জন্য আমার জন্য বাবাজি, আপনার বাবা, আপনার মা, আপনার ভাই, আপনার বিবি, আপনার বোন, আপনার সন্তান, এদের চাইতে কোটি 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 গুণে আপনার আল্লাহ আপনাকে বেশি ভালোবাসে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকের আরেকটা বিষয় আপনাদেরকে বলি, যে যেই জায়গাতেই যান না কেন বাবা, নিজের অন্তরটা নিজের অন্তরটা পরিষ্কার রাখিয়েন।
ইন্নামা আমালু বিন্নিয়াত, নিয়াতটা বিশুদ্ধ রাখতে হবে বাপ। নিয়াতের ওপরে ভেজাল যদি থাকে না, ও নমাজ পড়েন আর রোজা করেন আর জামুন তাই করেন, কপাল যদি ঠকরিয়ে ফেলে দিয়েছেন, কপালে আপনার একেবারে কালো কিস্টি হয়ে গেছে, আর মাঠে যাইয়া লোকের ভুঁইয়ের ফসল তুলি লিছিয়ে রাতারাতি গরু বাছুরকে চুরিয়ে খাইয়ে দা লোক আছে না নাই রে ভাই? হ্যাঁ, এরপরে যে নমাজ পড়লে নমাজে কোনো কাজ আছে? আমি যত এখানে ওয়াজ করছি ভাই, আমি আপনাদের দেশে আজ একটা মেহমান, তাই তো নাকি? আপনাদের যে একটা মেহমান, তা আমি এখানে ওয়াজ করছি, বাড়িতে যেয়ে যদি আমার মাকে খেতে না দিই, আমার মা ক্ষুধার্ত, আমার বাবা ক্ষুধার্ত, আমার মার শরীরে একটা সুন্দর পোশাক আমি দিতে পারি না, একটা ছিঁড়া তেরা পরে বেড়াই আমার মা, আর আমি স্টেজে স্টেজে ওয়াজ করে বেড়াবো, এই ওয়াজ করে কোনোদিন হেদায়েত হবে? কোনোদিন হেদায়েত হবে? ও বক্তা জান্নাতে যাবে? ও বক্তার জন্য জান্নাত না, ও বক্তার জন্য জান্নাত হতে পারে না। এ মুসলমান যুবকেরা শুনো, আমার মতন তাইজুল কি, আমি যতই বড় বক্তা হই না কেন, আপনি যতই বড় ইমাম সাহেব হন না কেন, যতই বড় মুফতি হন না কেন, যতই বড় আপনি মুহাদ্দিস হন না কেন, মক্কা মদিনার ইমাম হইয়াও আল্লাহর জান্নাতে যাওয়া, কথা বলেন না কেন বাপ? হ্যাঁ, মুখে ফেভিকুইক আঠা লাগায়েন না, মুখে ফেভিকুইক আঠা লাগায় না। সুবহানাল্লাহ বললে আপনার নাকি, আলহামদুলিল্লাহ বললে আপনার নাকি, জায়গা মতো আস্তাগফিরুল্লাহ বললে আপনার নাকি। বাবাজি, এগুলা থেকেও আমরা আস্তে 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 হারাতে হারাতে সব হারিয়ে দেন, হারাতে হারাতে সব হারিয়ে দেন। বাবা, আমরা সেই সমস্ত আলেম ওলামাদের কাছে আর উঠতে বসতে চাই না, আলেম ওলামাদের থেকে আমরা দূরে পালাই। হ্যাঁ, আল্লাহওয়ালা ব্যক্তিদের কাছ থেকে আমরা আল্লাহওয়ালা ব্যক্তিদের কাছে যেতে রাজি না। মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, চার প্রকার মানুষের কাছে আমার আল্লাহ নিজে ওয়াজ করেছেন কোরআনের ভিতরে। ভাই, একটা কথা বলি আপনাদেরকে, নামাজি কোনোদিন জুতা চোর হয় না, নামাজি কোনোদিন জুতা চোর হয় না, আর জুতা চোর কোনোদিন নামাজি হয় না। কথা বলেন ঠিক না ঠিক? পীর কোনোদিন ভণ্ড হয় না, পীর কোনোদিন ভণ্ড হয় না, আর ভণ্ড কোনোদিন পীর হয় না। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ কোরআনে বলছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক নিজে ওয়াজ করছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, আল্লাহর যারা আউলিয়া, আল্লাহর যারা ওলি, আল্লাহর যারা বন্ধু, তাদের সোহবতে যাবেন। এবার আপনারা যাবেন, নারীরা যাবে কিনা? নারীদেরকে যাওয়ার জন্য শর্ত আছে বাবা, নারীদেরকে শর্ত আছে। কিরকম শর্ত? একটা পীর সাহেবের দরবারে যেতে হলে তার বাড়ির একটা গার্জেন লাগবে। কি দরকার? নাই এক লাখ লাখ চলে যাবে পীরের কাছে। তারপরও যদি সেই মহিলা যদি মুরিদ হতে চায়, তাহলে সেই মহিলাকে পর্দার আড়াল থেকে মুরিদ করতে হবে, হাতে হাত দিয়ে নয়।
নেগেটিভ পজিটিভ আমাকে দুটোই আপনাদেরকে বলতে হবে, হাতে হাত দিয়ে নয়। একটা মহিলা যদি মুরিদ হতে চায়, আমার নবীকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদও বলেছে যে নারীদেরকে বায়াত করেন, কিন্তু বাবাজি সেই নারী বায়াত হতে হলে আপনাকে কি করতে হবে? পর্দার আড়াল থেকে, ডাইরেক্টলি না। কিন্তু আমাদের সমাজে বাবাজি কিছু পীর হয়েছে, কিছু পীর হয়েছে রে বাবারে বিশাল পীর, বুঝতে পারছেন না? হ্যাঁ, ডাইরেক্ট বলা আমাদের এগুলা সন্তানের মতন, সবগুলা যদি ভাই সন্তানের মতন হয়, পীরের কাছে সন্তানের মতন হলো, কিন্তু ওই পীরের দরবার তো হাজারো লোক থাকে ভাই নাকি? হ্যাঁ, তো ওদের কাছেও সন্তানের মতন নাকি? ওদের কাছে প্রেমিকার মতন, সেটা আর বলে না, ওদের কাছে যে প্রেমিকার মতন ওটা না বাবাজি। শরীয়ত সম্মত বায়াত হতে হবে, এটা সুন্নাতে রাসূল। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার ভাই জানেরা, আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। বাবাজি আমার যুবক ভাইয়েরা, এখানে ভাই যারা বসে আছে তারা মুসলমান, আপনারা কি মুসলমান না নাকি ভাই? একে যদি জিজ্ঞেস করতে যান প্রত্যেকটা ছেলেকে ধরেন সবাই বলবে মুসলমান। একে যদি পাঁচটা কালেমা ধরতে যান পাঁচটা মুখ দিয়ে কালেমা বার হবে না, ভাই এখানে আসতে চাই না। আরে বাবারা হাইব্রিড একেবারে বাবাজি, বাবাজি দেখবেন হাইব্রিড একবারে টুপি পরে বিয়ে করার দিন বাজার থেকে হাইব্রিড টুপি নিয়ে এসলো বাবাজি, নিয়ে আসার পরে একবার বিয়ে করতে চলে গেছে, ড্যাং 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 করে বিয়ে করতে চলে গেল। বিয়ে করতে যাওয়ার পরে এবার ইমাম সাহেব এখন মৌলভী সাহেব বসেছে বিয়ে পড়াতে, তো মৌলভী এখন বিয়ে পড়াতে বসে বলছে ভাই কালেমা পড়, তুই তো মুসলমানের বাচ্চা, ওর জবান দিয়ে আর কালেমা পড়ায় না, অথচ বিয়ে করতে চলে যায়। আরে বাবারে বিয়ে করবে বর আজকে বাদশাহ, এটা বাদশাহ এসেছে। হ্যাঁ, মৌলভী সাহেব তখন বলছে ভাই কালেমা পড়, এই কালেমা পড়তে বলে কালেমার বাড়ায় না, এই যখন বুলি দিছে তাও বাড়ায় না, থরথর করে কাঁপে। তো দুলা ভাই বলে ওর পিঠখানে একটু হাত দাও, ওর পিঠখানে হাত দাও। এই ভাই আছে না নাই? কি আপনারা বলেন আছে না না এগুলা? অথচ মুখ দিয়ে কালেমা বার হয় না। মুসলমানের ছেলে, ওর মা মুসলমান, ওর বাবা মুসলমান, ওর দাদা মুসলমান, ওর চোদ্দ গোষ্ঠী মুসলমান। এরপরে ভাবছি মায়ের করছে কি, সকাল ছোটবেলাতে দেখবেন মায়ে যখন কোলে নিয়েছে ছেলেকে, এখন একটা বিদেশি মেহমান এসেছে, বিদায় হয়েছে, বলছে টাটা দাও, টাটা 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 দাও, টাটা দেয়া শিখাচ্ছে। এই টাটা দেয়া শিখানোর জন্য তুমি মা জাহান্নামী, তোমার কপালে লেখা লাও যে তুমি জাহান্নামের একটা আসামি। কারণ আমাদের নবীর শিক্ষাকে বৃদ্ধা আঙ্গুলি দেখাইয়া ও বলছে টাটা দাও, সালাম দেয়া শিক্ষা দেয়া বাদ দিয়ে সালামটা দেওয়া শিখাই না। ওর মা ই তো জানে না, ওর মা ই জানে না সালাম কিভাবে দিতে হয় না দিতে হয়, কাকে দিতে হয় না দিতে হয়। আল্লাহ এই সমস্ত নারীদেরকে হেদায়াত দান করুক, সবাই বলেন আমিন। স্বামীগুলা যদি বলছে, স্বামীগুলা যদি বলছে আরে আমার এতটুক বাচ্চাকে তুই মোবাইল তুলে দিয়েছিস, কি করব তোমার বেটাকে যে পারি নিয়ে, তোমার সন্তানকে যে পারি নিয়ে। কিন্তু এই বৃদ্ধ বাপজিগুলাকে কটা মোবাইল দিয়েছিল রে যুবক ভাইয়েরা? আমাদের বাপ মা, এই মানুষগুলার বাপ মা কটা মোবাইল হাতে তুলে দিয়েছিল?
মা খালারা একটু নিজেকে সংশোধন করেন। আপনার সন্তানকে এখনো মোবাইল তুলে দিয়েছেন, এই গজবের মোবাইলে ফেসবুকে শুধু ভালো ছবি আসে না মা, এই ফেসবুকে সব রকমের ছবি আসে। তাই মা খালারা, আপনারা আমার মায়ের জাত, আপনারা আমার সম্মানীয় জিনিস। আমার নবী বলেছেন যে আমি নারী জাতিকে ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই জায়গাটা নবী ভালোবাসে ওই জায়গাটা আমাদেরকেও ভালোবাসতে হবে না, হবে না গো? ভালোবাসতে হবে। তাহলে তোমাদেরকে আমরা সম্মান করব, ইজ্জত করব। কিন্তু মা খালারা